যত ভক্তিরধোক্ষজে অহেতুক্যপ্রতিহতা জয়ত্মা সম্প্রসীদতি। সবই পুংসাম পরো ধর্ম, পুংসাম জীবানাম পরমং ধর্ম। জীবগণের পরম ধর্ম কি সেটি? অহেতুক প্রতিহতা, হেতুরহিত অপ্রতিহত গতিতে সম্প্রবাহিত ভগবত পদারবিন্দের প্রতি জীবের আত্মবৃত্তির যে অবিরল সম্প্রবাহ, তার নাম হচ্ছে আত্মধর্ম, ভাগবত ধর্ম, ভক্তি ধর্ম। এই শ্লোকের বিশেষ ব্যাখ্যা করেছেন শ্রী বিশ্বনাথ চক্রবর্তীপাদ, আমরা ক্রমান্বয়ে শ্রবণ করব। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোকপাত করবেন আমাদের প্রপূজ্য চরণ শ্রীল হৃষিকেশ মহারাজের চরণারবিন্দ সমাশ্রয়কারী শ্রীধাম মায়াপুরের চৈতন্য আশ্রমের অন্যতম সেবক শ্রীপাদ মোহন প্রভু, মদন মোহন প্রভু।